এইচএসসি আলিম 26 শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থীবৃন্দ সবাইকে জানাচ্ছি ইসলামের সর্বোত্তম সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানের টেস্ট তথা নির্বাচনী পরীক্ষা। আর এই নির্বাচনী পরীক্ষাকে সামনে রেখে SF method HSC এবং আলিমের সকল সাবজেক্টের কমন উপযোগী বোর্ড পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষায় কমন উপযোগী সাজেশন হ্যান্ড ওভার করার পরিকল্পনা গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আজকে শুরু হচ্ছে তোমাদের এইচএসসি এবং আলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আইসিটি এর সাজেশন। আমরা স্টেপ বাই স্টেপ আমাদের Facebook page SF method Facebook page এবং SF method YouTube চ্যানেলে আমরা এইচএসসি আলিমের সকল সাবজেক্টের সাজেশন আপলোড করবো ইনশাআল্লাহ। আজকে শুরু করছি আমরা এইচএসসি আলিমের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আইসিটি এর সাজেশন। আইসিটি এর সাজেশন প্রথম দেখে আসি চলো, সিকিউর উপরে বেস করে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনের প্যাটার্ন বা চ্যাপ্টার ওয়াইজ সিকিউ কোশ্চেনের ওভারভিউ। প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ সিকিউ কয়টা করে আসতে পারে তার একটা পূর্ব পরিকল্পনা বা পূর্ব পর্যালোচনা। প্রথমে আসো চ্যাপ্টার 1, এখান থেকে প্রত্যেক বছর একটা সিকিউ মানে একটা সৃজনশীল কোশ্চেন থাকে। চ্যাপ্টার 2 এখান থেকেও একটা থাকে। চ্যাপ্টার 3 এখানে থাকে দুইটা, কেননা এখানে দুইটা অংশ আছে, এটা হচ্ছে 3.1 আর এটা হচ্ছে 3.2। এই দুইটা অংশ থেকে কম্বাইন করে এখানে দুইটা কোশ্চেন থাকে। এবং চ্যাপ্টার 4 HTML এখান থেকে কোশ্চেন একটা প্রত্যেক বছর থাকে। এবং চ্যাপ্টার 5 প্রোগ্রাম এখান থেকে দুইটা থাকে, এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে এখানে দুইটা থাকে। চ্যাপ্টার 5 এখানে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা থাকে। এবং chapter 6 ডেটাবেজ ম্যানেজমেন্ট এখান থেকে একটা কোশ্চেন থাকে। এ হলো নর্মাল একটা কোশ্চেন প্যাটার্ন বা সিকিউ বেসিস ওভারভিউ। কিন্তু মাঝে মধ্যে একটু চেঞ্জ আসতে পারে, এই দুই চ্যাপ্টার মিলে তিনটা আসতে পারে। সাধারণত এখানে একটা এখানে একটা দুইটা দেয়, মাঝে মধ্যে দুই চ্যাপ্টার মিলে তিনটা আসতে পারে। যদি দুই চ্যাপ্টার মিলে তিনটা আসে তাহলে এইখানে দুইটা না, এখানে আসবে একটা। এই হচ্ছে আমাদের সিকিউ বেস করে চ্যাপ্টার ওভারভিউ। এবার আমরা দেখব এই চ্যাপ্টারের একের মধ্যে কোন কোন টপিকটা পড়তে হবে, দুইয়ের মধ্যে কোন কোন টপিক আমাদেরকে পড়তে হবে, 3, 4, 5, 6 এই স্পেসিফিক প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে থেকে আমরা কোন কোন টপিকগুলো পড়লেই আমাদের নির্বাচনী পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাব, আমরা এখন সেটা দেখব। চলো দেখে আসি চ্যাপ্টার একে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো রয়েছে যেগুলো পড়লে আমরা আমাদের বোর্ড পরীক্ষায় কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা তোমাদের জন্য যে সাজেশনটি কমপ্লিট করেছি এটা খুবই জরুরি এবং এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসো চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 থেকে তোমরা যে কনসেপ্টগুলো পড়বে বা যে টপিকগুলো পড়বে সেগুলো পড়লেই আমি আশা ব্যক্ত করছি তোমাদের বোর্ড এবং নির্বাচনী পরীক্ষা সব জায়গায় তোমরা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবে। এখন দেখো, প্রথমে যে টপিকটা তোমাকে চ্যাপ্টার 1 থেকে পড়তে হবে সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এইটা so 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 much important. এটাকে আমি বলতে পারি বোর্ড পরীক্ষার জন্য 100% কমন, এটা পরীক্ষা আসবে ইনশাআল্লাহ। এরপরে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি, এরপরে রয়েছে রোবোটিক্স, বায়োমেট্রিক্স, ন্যানোটেকনোলজি, ক্রায়োসার্জারি। ঠিক আছে, এই টপিকগুলো পড়লেই আপনাদের বোর্ড পরীক্ষায় আপনারা সর্বোচ্চ কমন পেয়ে যাবেন। ঠিক আছে, এই টপিকগুলো যখন পড়বেন তখন একটু কনসেপ্ট ধরে ধরে পড়বেন। ঠিক আছে, যেহেতু সৃজনশীল সাবজেক্ট, এখানে কোনো কিছু ইনফরমেশন গ্যাপ রেখে না পড়াই ভালো। যেই টপিকটা ধরবেন সেটা একদম ইনফরমেশন ফিল আপ করে পড়বেন, একটু হাইলাইট করে করে পড়ার চেষ্টা করবেন যাতে ওখান থেকে সিকিউ বা এমসিকিউ দিলে আপনি আটকে না যান। এবং এই টপিকগুলো পড়া হয়ে গেলে বা টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করলে বা টপিকগুলো পড়া হয়ে গেলে আপনারা ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড এবং যশোর বোর্ড, এই তিনটা বোর্ডের তিনটা সাল, 19 সাল, 18 সাল এবং 17 সাল, এই তিনটা সালের কোশ্চেন আপনারা প্র্যাকটিস করবেন বা সলভ করবেন। এই কয়টা টপিক পড়বেন, এই তিনটা সালের কোশ্চেন আপনারা সলভ করবেন বা প্র্যাকটিস করবেন। আশা করছি চ্যাপ্টার 1 থেকে আপনারা কমন পেয়ে যাবেন। এবার আসেন চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2 এর মধ্যে যেটা রয়েছে প্রথমে সেটা হচ্ছে যে data transmission mode method, data transmission method. এরপরে আছে ডেটা ট্রান্সমিশন মোড, এবারে ফাইবার অপটিক্যাল কেবল, এইটা 100% কমন, এটা পরীক্ষা চলে আসবে ইনশাল্লাহ। এরপরে মোবাইলের প্রজন্ম, এটা পড়তে পারেন, খুব বেশি জরুরি না। এরপরে এখানে আছে ল্যান্ডম্যান প্যান, এখানে খুব বেশি মানে ঢালাওভাবে পড়ার দরকার নাই। এই যে ল্যান্ডম্যান প্যান, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এই বিষয়গুলো একটু কনসেপ্ট ধরে পড়বেন কি, এগুলাকে আপনি কম্পেয়ার করে পড়বেন। ল্যান্ডম্যানকে কম্পেয়ার করে পড়বেন, ওয়াইম্যাক্স ওয়াইফাইকে কম্পেয়ার করে পড়বেন। এখানে এর কার কি ক্যারেক্টারিস্টিক্স আছে, কার কি বৈশিষ্ট্য আছে, এগুলো পড়লে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়া যায়। আরেকটা বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেটওয়ার্ক টপোলজি এইটা গুরুত্বপূর্ণ। ক্লাউড কম্পিউটিং এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে চ্যাপ্টার 2 থেকে এই টপিকগুলো পড়লেই এবং একইভাবে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, যশোর বোর্ডের এই তিনটা সালের কোশ্চেন সলভ করলেই আপনারা বোর্ড পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা সর্বোচ্চ সংখ্যক একটা কমন পেয়ে যাবেন বলে আমি আশা ব্যক্ত করছি। চলেন 3 নম্বর চ্যাপ্টার যাই। 3 নম্বর চ্যাপ্টারে কিন্তু দুইটা অংশ আপনারা জানেন, এটা হচ্ছে 3.1 যেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং 3.2 যেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো প্রথম যে অংশ 3.1 সেটার মধ্যে আমরা কী কী পড়তে পারি? সংখ্যা পদ্ধতির ইতিহাস ভালো করে পড়বেন, এখান থেকে এমসিকিউ এবং সিকিউ থাকতে পারে, ভালো করে পড়বেন। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, এখানে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ এটা যুক্তি সহ পড়বেন, এখান থেকে খ নাম্বার কোশ্চেন আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অংশগুলো, এরকম আপনাকে একটা অপারেশন দেয়া থাকে বা একটা রাশিমালা দেয়া থাকে, এক্সপ্রেশন দেয়া থাকে, যেটা যুক্তি আকার আপনাকে বিশ্লেষণ করতে হয়। যেমন এখানে বলা আছে 5 + 3 সমান হচ্ছে 10 বা 5 + 3 = 10। এইটা কিভাবে সম্ভব এটা বিশ্লেষণ করো। এ জাতীয় অঙ্ক মানে এ জাতীয় কোশ্চেনই, এ জাতীয় কনসেপ্টই আপনি খ নম্বরে পরীক্ষায় পাবেন। খ নম্বরে এরকম কোশ্চেনই সবসময়ই আসে, বেশিরভাগ এই জাতীয় কোশ্চেনই আসে। আপনারা এই বিষয়গুলো একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়বেন বেস ধরে ধরে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এটা 100% এখান থেকে কোশ্চেন আসবেই। সংখ্যা পদ্ধতির রূপান্তর ভালো করে পড়বেন। সংখ্যা পদ্ধতির গাণিতিক অপারেশন খুব বেশি প্রয়োজন না, তারপরে পড়ে রাখবেন। দুইয়ের পরিপূরক, এটাও 100% এখান থেকে কোশ্চেন আসবে। তাহলে আশা করছি 3.1 মানে 3 অধ্যায়ের প্রথম অংশ বুঝতে পেরেছেন। কি পড়বেন? সংখ্যা পদ্ধতির ইতিহাস পড়বেন, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ পড়বেন, এইরকম যে যুক্তিগুলো আছে সে যুক্তিগুলো খণ্ডন করার চেষ্টা করবেন, কীভাবে এই যুক্তিগুলো আনসার করতে হয় ব্যাপকভাবে বিস্তারিতভাবে সেটা আপনারা প্র্যাকটিস করবেন। এটা কিন্তু খ নম্বরে আসবে, সৃজনশীলের খ নম্বরের জন্য এটা ফিক্সড। এরপরে আসে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, এটাই ভালো করে শিখতে হবে আপনাদেরকে, এটা 100%। এবং গাণিতিক অপারেশন সেটাও শিখতে পারেন, ঠিক আছে। তবে এখন নির্বাচন পরীক্ষার খুব বেশি এখানে চাপ দেওয়ার দরকার নেই। এরপরে আসেন লাস্ট দুইয়ের পরিপূরক, এটাও খুব গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো পড়বেন। আর একইভাবে যশোর বোর্ড, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ডের এই তিনটে সালের কোশ্চেন আপনারা প্র্যাকটিস করবেন। আশা করছি আপনারা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবেন। এবার চলেন চ্যাপ্টার 3.2, তার মানে 3 অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। এখানে কি আছে দেখি।
এখানে প্রথমে পড়বেন হচ্ছে বুলিয়ান এবং ডিমর্গানের উপপাদ্যগুলো, তাদের যে স্মারকগুলো আছে এগুলো আপনারা খুব ভালো করে পড়বেন এবং বুঝবেন, শুধু মুখস্থ নয়, ভালো করে বুঝবেন, সেগুলোর প্রয়োগ শিখবেন। এরপরে শিখবেন হচ্ছে লজিক্যাল গেট, লজিক্যাল ফাংশন, সরলীকরণ। এটা কিন্তু পরীক্ষায় খুব জরুরি, সরলীকরণ এটা পরীক্ষায় কিন্তু আসবে। উদ্দীপকের লজিক্যাল সার্কিট দেওয়া থাকতে পারে, লজিক্যাল ফাংশন দিতে পারে, দিয়ে আপনাকে সরল করতে বলতে পারে, অথবা উদ্দীপকের কোনো সমীকরণ দিয়ে আপনাকে সরল করতে বলতে পারে। এবার সার্বজনীন গেট, এটাও 100%। সার্বজনীন গেটে প্রকাশ করা, যে কোনো গেট বা যে কোনো সার্কিটকে, যে কোনো ফাংশনকে সার্বজনীন গেটে বাস্তবায়ন করাটা খুবই জরুরি। এটা পরীক্ষায় কিন্তু প্রায়ই আসে এবং এইটা থেকেই পরীক্ষায় বেশি প্রশ্ন আসে। এবারে আপনারা সাথে দেখে রাখতে পারেন সার্কিট থেকে সরল, ফাংশন থেকে সার্কিট, এই বিষয়গুলো পড়লেই, এই কয়েকটা টপিক পড়লে আপনারা আপনাদের এই 3.2 মানে 3 অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে আপনারা প্রশ্ন কমন পেয়ে যাবেন। এবং একইভাবে আপনারা কি করবেন, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড এবং যশোর বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবেন। চলেন আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই, সেটা হচ্ছে 4 HTML। এইখানে আমরা যেটা পড়বো প্রথমে হচ্ছে ওয়েব পেজ এবং ওয়েবসাইট, এ সম্পর্কে আমরা একটা মৌলিক কনসেপ্ট পড়বো, রিডিং আকারে মৌলিক কিছু বিষয় এখান থেকে পড়বো। এবং এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে ওয়েবসাইট কাঠামো। এখানে কিন্তু খুব জরুরি কিছু বিষয় আছে, ওয়েবসাইট কাঠামো, আইপি অ্যাড্রেস, তারপরে ওয়েব পেজ ম্যানেজমেন্টের যে সিস্টেমগুলো আছে সব এখানে কিন্তু আছে, এবং ডোমেইন নেম, হোস্টিং, এখান থেকে এটা খুব ভালো করে পড়বেন। এখান থেকে সৃজনশীলের ক এবং এমসিকিউ আসতে পারে। এরপরে আসেন এই যে chapter 6, এই chapter 4 HTML, এখানে গুরুত্বপূর্ণ বিষয় কি, ট্যাগ এবং অ্যাট্রিবিউট। কারণ আপনার ট্যাগ এবং অ্যাট্রিবিউট ইউজ করে তো HTML coding লিখি, তাহলে ট্যাগগুলো এবং অ্যাট্রিবিউটগুলো আমাদের ভালো করে শিখতে হবে। এরপরে কোন কোন ফাংশন শিখবেন এখান থেকে, কোন কোন অঙ্কগুলো ম্যাথগুলো শিখবেন, যে ম্যাথগুলো পরীক্ষায় প্রায় আসে, যেমন সেটা হচ্ছে টেক্সট ফরম্যাটিং। যে কোনো টেক্সট বা লেখাকে ওয়েবসাইটে প্রদর্শন করার জন্য যে কোড বা HTML code, সেটা আপনাদেরকে শিখতে হবে। এবং টেক্সটের যে ক্যাটাগরি আছে, যে ফরম্যাটিংগুলো আছে, এগুলোও শিখবেন। এক কথায় টেক্সটকে ফরম্যাটিং করে বিভিন্ন রূপান্তর করে বা বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম মেডুলেশন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম স্টাইলিশ করে একটা ওয়েবসাইটে প্রদর্শন করার যে সিস্টেম, যে ট্যাগ বা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, যে HTML code লিখতে হয়, সেটা আপনাদেরকে শিখতে হবে। এরপরে আসেন সার্বজনীন গেটে বাস্তবায়ন, সরি এটা আগের স্লাইড থেকে চলে এসেছে, এটা নাই এখানে। এবারে আসেন ইমেজ এবং হাইপার লিঙ্কের ইউজ, মানে ইমেজ এবং হাইপার লিঙ্ক, একটা ওয়েবসাইটের মধ্যে ইমেজ যুক্ত করা বা হাইপার লিঙ্ক যুক্ত করার যে সিস্টেম বা যে HTML code, সেটা আপনাদেরকে শিখতে হবে। একটা ওয়েবসাইটে ইমেজ যুক্ত করতে হয় কীভাবে বা হাইপার লিঙ্ক কীভাবে অ্যাটাচ করতে হয় সেটা আপনাদেরকে শিখতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, টেবিল এবং লিস্ট, টেবিল এবং লিস্ট তৈরি করা। একটা ওয়েবসাইটের মধ্যে টেবিল এবং লিস্ট, টেবিল অথবা লিস্ট তৈরি করা বা একটা ওয়েবসাইটের মধ্যে টেবিল লিস্ট উপস্থাপন করার জন্য, প্রদর্শন করার জন্য যে ট্যাগ, যে HTML code, সেটা আপনাদেরকে ভালো করে শিখতে হবে। ঠিক একইভাবে আপনারা ঢাকা, কুমিল্লা এবং যশোর এই তিন বোর্ডের কোশ্চেন আপনারা সলভ করবেন। চলেন চ্যাপ্টার 5-এ যাই। চ্যাপ্টার 5-এ যদি আমরা যাই তাহলে দেখব প্রথমে যেটা রয়েছে চ্যাপ্টার 5-এর, চ্যাপ্টার 5-এ প্রথমে রয়েছে প্রোগ্রামিং ভাষার বেসিক কিছু কনসেপ্ট। প্রোগ্রামিং ভাষা থেকে আপনারা বেসিক কিছু কনসেপ্ট পড়বেন। এই চ্যাপ্টার কিন্তু একটু কঠিন অনেকের কাছে, তো কঠিন বিধে আপনারা একদম মৌলিক কিছু পড়াশোনা করেন টেস্ট পরীক্ষার জন্য। সামনে যদি সুযোগ পান বোর্ড পরীক্ষার আগে, তাহলে সমগ্রভাবে আপনারা প্রস্তুতি নেবেন। কিন্তু আপাতত আপনারা টেস্ট পরীক্ষার জন্য অল্প কিছু ধারণা আপনারা নিতে পারেন। যেমন আপনারা এখান থেকে কিছু বেসিক কিছু পড়বেন এবং গুরুত্ব সহকারে পড়বেন অনুবাদক প্রোগ্রাম, এটা খ নম্বরের পরীক্ষা কিন্তু আসবেই। অনুবাদক প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ, অনুবাদক প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে আসেন ট্যাগ এবং অ্যাট্রিবিউট, এখানে ট্যাগ অ্যাট্রিবিউট নাই। অ্যালগোরিদম ফ্লোচার্ট খুবই গুরুত্বপূর্ণ এবং সি প্রোগ্রাম। তার মানে আমি আপনাদেরকে বলতে পারি এখান থেকে অনুবাদক পড়বেন, অ্যালগোরিদম ফ্লোচার্ট পড়বেন, শিখবেন, সি প্রোগ্রাম লেখা শিখবেন। ব্যাস, আপনারা এই কয়টা জিনিস শিখলে, আর এগুলোরও হালকা দেখে রাখতে পারেন, দেখে রাখলেই আপনারা আপনাদের 5 চ্যাপ্টার থেকে যে কোশ্চেন আসে সেটা কমন পেয়ে যাবেন। এবং আপনারা ঢাকা, কুমিল্লা এবং যশোর এই তিনটা বোর্ডের তিনটা সাল আপনারা প্র্যাকটিস করবেন, কোশ্চেন সলভ করুন বিগত বছরের। লাস্ট আমাদের 6 অধ্যায় ডেটাবেজ ম্যানেজমেন্ট। দেখেন এইখান থেকে আমরা কী কী পড়তে পারি। এই চ্যাপ্টারে কিন্তু একেবারে সংক্ষেপ এবং ছোট। প্রথমে আসেন ডেটাবেজের ধারণা, এটা আমরা পড়ব, এবং ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, এটা খুবই জরুরি, এখান থেকে খ নম্বরে কোশ্চেন আসতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেটাবেজ টেবিল তৈরি এবং ফিল্ডের ডেটা টাইপ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি বলছি 100%। এটার উপরে আমাদের কিন্তু আমাদের SF method YouTube চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এটা পরীক্ষা প্রত্যেক বছর আসে, সামনে পরীক্ষাগুলোতেও আসবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডেটাবেজের বিভিন্ন এসকিউএল কমান্ড সমূহ, এটাও পরীক্ষায় আসে, আমরা এটাও 100% বলছি। এবং আপনারা এখান থেকে এইটাও পড়বেন, এটাও খুব 100% কমন, এটা খুবই কমন, এটা খুবই পরীক্ষায় বারবার আসে, ডেটাবেজ রিলেশনশিপ এবং প্রকারভেদ। আর এইটা পড়ে রাখতে পারেন। তাহলে এই 6 নম্বর চ্যাপ্টার থেকে কী পড়বেন? ডেটাবেজের ধারণা পড়বেন, ডেটাবেজের ম্যানেজমেন্ট সিস্টেম পড়বেন, এইটা খুব গুরুত্ব সহকারে শিখবেন, সেটা হচ্ছে ডেটাবেজের টেবিল তৈরি বা ফিল্ডের ডেটা টাইপ ব্যাখ্যা করা এবং ডেটাবেজের বিভিন্ন এসকিউএল কমান্ড, ডেটাবেজের বিভিন্ন রিলেশনশিপ এবং তার প্রকারভেদ খুব ভালো করে পড়বেন, এটা দেখে রাখতে পারেন। আর একইভাবে যশোর, ঢাকা এবং কুমিল্লা বোর্ডের কোশ্চেন আপনারা সলভ করবেন। এই ছিল আমাদের আইসিটির প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ টপিক ভিত্তিক আমাদের কমন সাজেশন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবেন আপনাদের টেস্ট পরীক্ষা এবং আপনাদের বোর্ড পরীক্ষায়, যদি এগুলো আপনারা ভালো করে কনসেপ্ট ধরে ধরে ক্লিয়ার করে পড়তে পারেন। আমরা আজকে আইসিটি শেষ করলাম, স্টেপ বাই স্টেপ প্রত্যেক সাবজেক্টেরই সাজেশন আপলোড করব। যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান, আমাদের পেইড ব্যাচে 4টা ব্যাচে আমাদের ভর্তি চলছে, আমাদের 4টা ব্যাচ চলছে। 4 ব্যাচের প্রথম ব্যাচটা হচ্ছে এসএসসি দাখিল 26, এসএসসি দাখিল 27, এইচএসসি আলিম 26, এইচএসসি আলিম 27। আপনারা এইচএসসি আলিম 26 যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চান, আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। আমরা একবারেই ভর্তি নিয়ে আপনাদেরকে একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত সকল সার্ভিস আমরা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা Bangla first part second part, ইংরেজি first part second part, ICT সহ আপনাদের যে অন্যান্য আনুষঙ্গিক সাবজেক্টগুলো আছে সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিকের উপর আমরা ভিডিও লাইভ ক্লাস দিব এবং আমরা বোর্ড পরীক্ষার জন্য সাজেশন দেবো, 100% কমন সাজেশন। সেখান থেকে আপনার সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাবেন। এবং বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত একবার ভর্তি হওয়ার পরে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত সকল সেবা, শিক্ষামূলক এবং একাডেমিক লেভেলের সকল সেবা আমরা বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ আছি। যারা ভর্তি হতে চান তারা ওই নাম্বারে ভর্তি হয়ে যাবেন এবং পরবর্তী সাজেশন পাওয়ার জন্য, পরবর্তী সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন বলে আশা ব্যক্ত করছি এবং এই ভিডিওটি যত সম্ভব শেয়ার করে দিবেন এই আশা ব্যক্ত করছি। আপনাদের টেস্ট পরীক্ষা ভালো হোক, নির্বাচনী পরীক্ষা ভালো হোক এবং আমাদের বোর্ড পরীক্ষা সর্বোচ্চ লেভেলের প্রস্তুতি নিয়ে আপনারা দিতে পারেন সে আশা ব্যক্ত করছি। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।